সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি হাকালুকি বাজারের ভিডিও নিয়ে। বাজারটি পড়েছে সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, কালীকৃষ্ণপুর গ্রামে। আজকে 22শে জুন রবিবার 2025। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের মাছ বেচা কিনা হচ্ছে। সে বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার এক আঙ্কেলে মাছ কিনছে, আর মাছের সাইজগুলি কিন্তু বাম্পার, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের তারা বাইং বাঁচতেছে, সাথে রয়েছে ট্যাংরা মাছ। তো এই মাছগুলি এই মুহূর্তে জানতে পারলাম 5200। আচ্ছা, তো 5200 টাকার মাছ দেখতে পাচ্ছেন। আরেক ভাই বললো যেটা 5200 টাকার হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর এরকম হাকালুকি হাওরের মাছ দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি বড় বড় সাইজের মাছ আসছে। দেখি মাছ কিরকম দামে দরে বেচা কিনা হয় এই মাছগুলি। হয়তো একটা একটা মাছ আলাদা আলাদা করে দাম দর হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। রুই মাছ, বিশাল বড় একটি রুই মাছ, এবং চাঙ্গাতে রয়েছে কাতল মাছ, রয়েছে ব্রিকেট মাছ। তো এই মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয় দেখতে পাচ্ছেন। শুধু রুই মাছটা 500 টাকা দাম হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
বিয়াই মাছ লইবেন নাকি?
এখানে আমরা দেখতে পাচ্ছি এক চাঙ্গা আছে খৈরকা মাছ, সাথে চেলাপাতা মাছ, বিভিন্ন কোয়ালিটির ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি। এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এই মাছগুলি এই মুহূর্তে দেখতে পাবো আমরা কত টাকা বিক্রয় হয় এবং ব্যবসা ভাইরা কত টাকা দাম দর করতেছে এই মুহূর্তে দেখতে পাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন।
কত আড়ি দোষ? 700 হইবনি? 800।
আমরা কিন্তু দেখতে পেলাম খৈরকা মাছ এবং চেলাপাতা মাছগুলি কত টাকা দাম দর হয়েছে, কিন্তু বিক্রয় হয় নাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাইং মাছ, দেখতে পাচ্ছেন বাইং মাছ, ট্যাংরা মাছ, খুবই খুবই সুন্দর মাছ।
মাছ কিনতে আইলে আমি
তুমি কত কইবা এই বার্তা দিত না।
কেডা কেডা কেডা
চান্দা নিব না।
কইছি একটা নিজে আমি জানাটা ভিডিও না আমার শোনাবার কেন ওটা এ সব ইয়া দিবেন, 250 দিবেন।
এই মুহূর্তে দেখতে পেলাম এই মাছগুলি 1800 টাকা দাম হচ্ছে, কিন্তু বিক্রয় হয় নাই, এখনো বিক্রয় হয় নাই। 2000 হলে বিক্রি হতে পারে। এই মুহূর্তে দেখতে পেলাম খুবই সুন্দর সুন্দর মাছ নিয়ে আসলো আবুল ভাইয়ের। দেখি মাছগুলি দেখি না আগে দেখি।
250।
প্রায় 2 দাগ মাছ কিনলো, ট্যাংরা মাছ মিক্স আছে, বাইং মাছ আছে। তো নিজেরা বললো আর কি 2800 টাকার মাছ কিনছে। তো মাছগুলি খুবই তরতাজা এবং খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। এই প্রিয় দর্শক, অনেকে জানতে চান এই বাজারটি কখন বসে এবং কোন দিন বসে। এই বাজারটি প্রতিদিন সকালেই বসে এবং এই গ্রামটির নাম হলো কালীকৃষ্ণপুর গ্রাম। হাকালুকি দুধের বাজার হিসেবে পরিচিত এই বাজারটি। আর এই বাজারটির মেন নাম হলো হাকালুকি বাজার। আমি প্রতিদিনই কিন্তু এই বাজারের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও প্রায় 2 চাঙ্গা মাছ আছে। আমরা দেখতে পাবো এক এক ব্যবসায়ী এক একভাবে দাম করবে, কারণ কোনো চাহিদাযুক্ত দাম নেই, কারণ অনেক ব্যবসায়ী মাছ কম, এই জন্য এক এক ব্যবসায়ী এক এক জাতের দাম করবে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো।
মাছ হইব নিতিয়া 1700, 2000 দিবেন মানে হেরা কিনো, আমি বাড়ি যাই, আমি আর নৌ পাইতাম না। মাছটি কত টোটাল দাম কই? একবারে 3000 ভাই, একবারে ভাই 2300 টাকা দিব তো। আচ্ছা 2300। 3000। 3500 বলি।
এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি কিছু মাছ আসছিল এবং মাছ কম, ব্যবসায়ী বেশি, এক একজনে এক একভাবে কিন্তু দাম করেছে, আমরা কিন্তু দেখেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য মাছ বেচা কিনা হচ্ছে এবং ব্যবসায়ীরা মাছ কিনতেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং হাকালুকি বাজারের মাছগুলি আপনাদের কাছে দেখতে কীরকম লাগে তাও কমেন্ট করতে পারেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ বাইং মাছ, অসাধারণ খুবই সুন্দর সুন্দর বাইং মাছ।
নিবা তুমি? আমি মাছ লেগেছি, ঠান্ডা বাড়ানছি আমি। আমার মাছ একটু পরে যাইব মা। আর লইছে না, হিসাব হিসাব লইছে না? না। কত 1200 হইব নি?
কি ভাই, কত টাকার হিসাবে মাছ কিনলেন? হ্যাঁ,
900, 1400 টাকা, 50 টাকা।
1450 টাকা। ওই চিংড়ি মাছটা আজকে ছোটো ছোটো দেখা যায় একবারে ছোট ছোট।
আজকের হিসাব ভাই ছোট হিসাব।
আচ্ছা প্রিয় দর্শক, 1450 টাকার চিংড়ি মাছ উনি কিনছে, দেখতে পাচ্ছি আমরা। আর এগুলি কত টাকা কিনছেন ভাই?
আজকে ভাই এগুলো 900 টাকা।
এগুলি 900, এগুলি কিনছে 900 টাকা দিয়ে।
হ্যাঁ,
100 টাকা হিসাবে বাবা আমি জানতাম না রে ভূত, মিলে 500 টাকা না।
500 টাকার হিসাব আছে না? 500 টাকার হিসাব আমি কি একটা?
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাথে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের হাকালুকি টিভির সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।